অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনী জ্ঞানং ভক্তি মুক্তিদাত্রী গীতা দেবী নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। অথ দ্বিতীয় অধ্যায় সাংখ্য-যোগ। অর্জুন উবাচ। শ্লোক নাম্বার 8। নহি পশয়ামি মমাপনুদ্যাদ্যাশোকম উচ্ছ্বাসম ইন্দ্রিয়াণাম অপাপয় ভূমা বশপত্নামৃদ্ধম রাজ্যন সুরানাম অপি চাধিপত্য। এখন এখানে অর্জুন শ্রী কৃষ্ণ ভগবানকে বলছেন, আমার ইন্দ্রিয়গুলিকে শুকিয়ে দিচ্ছে যে শোক, তা দূর করবার কোনো উপায় আমি খুঁজে পাচ্ছি না। এমনকি স্বর্গের দেবতাদের মতো আধিপত্য নিয়ে সমৃদ্ধিশালী প্রতিদ্বন্দ্বিতাবিহীন রাজ্য এই পৃথিবীতে লাভ করলেও আমার এই শোকের বিনাশ হবে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. পরম পিতা পরমেশ্বর শ্রী ভগবান শ্রীকৃষ্ণের চরণে শতকোটি প্রণাম জানাচ্ছি। আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদে খুব ভালো থাকবেন। হরি বল।